আজকে আমরা ডুব দেব উনিশ শতকের একটা ক্লাসিক লেখায়, উইলিয়াম ম্যাথিউসের বই Getting On in the World.
হুম, মানে জীবনে এগিয়ে যাওয়া, সফল হওয়া আর কি।
ঠিক, বইটা তো লেখা আঠারোশো চুয়াত্তর সালে, বেশ পুরনো। কিন্তু আমরা দেখতে চাইছি এর ভেতরের কোনো ভাবনাগুলো, কোনো পরামর্শ, মানে সেগুলো এই সময়ে দাঁড়িয়েও আমাদের কাজে লাগতে পারে কিনা।
একদম। প্রায় দেড়শো বছর আগের লেখা, কিন্তু সাফল্য, ব্যর্থতা, নিজের ভেতরের শক্তি, এই বিষয়গুলো তো আসলে বদলায় না।
তা তো বটেই।
আমাদের লক্ষ্য হল এই পুরনো লেখার ভেতর থেকে কিছু জিনিস খুঁজে বের করা, যা আজও মনে হয় প্রাসঙ্গিক। দেখা যাক সেই সময়ের জ্ঞান থেকে আজকের দিনে কি পাওয়া যায়।
আচ্ছা, তাহলে শুরু করা যাক সাফল্যের ধারণাটা দিয়ে। ম্যাথিউস একটা দারুণ উদাহরণ দিয়েছেন অর্কেস্ট্রার।
হ্যাঁ, প্রথম বেহালাবাদক আর দ্বিতীয় বেহালাবাদক, একজন লিড করেন, অন্যজন ফলো করেন।
হুম, কিন্তু উনি প্রশ্ন তুলছেন, সাফল্য কি শুধু পজিশনের ওপর নির্ভর করে, মানে কে কোথায় আছে? বলছেন আসল সুখটা অনেক সময় লক্ষ্য পেয়ে যাওয়ার মধ্যে নয়,
বরং পাওয়ার চেষ্টাটায়।
হ্যাঁ, ওই যে শিকারির উদাহরণটা, শিকার করার আনন্দটা, ফলটা নয়। আজকের দিনের ওই জার্নি ওভার ডেস্টিনেশন ভাবনার মতো, তাই না?
একদম। আর এখানেই উনি আরেকটা খুব জরুরি কথা বলেছেন, মাঝারি যোগ্যতার মানুষদের সফলতা।
ও হ্যাঁ,
সমাজে তো সবাই জিনিয়াস হয় না। ম্যাথিউস বলছেন অনেকেই আছেন যারা হয়তো অসাধারণ প্রতিভাবান নন, কিন্তু তারা কাজের দিক থেকে নির্ভরযোগ্য, তাদের কাজের উপযোগিতা আছে।
ঠিক।
আর সেভাবেই তারা সফল হন। জর্জ ওয়াশিংটনের উদাহরণ দিয়েছেন দেখুন, বিরাট বুদ্ধি নয়, কিন্তু বিচক্ষণতা, পরিশ্রম, নীতি।
হুম, এই গুণগুলো।
আজকের দিনও তো এটা সত্যি। শুধু আইডিয়া দিয়ে হয় না, এক্সিকিউশন, লেগে থাকা, এগুলো খুব দরকারি।
প্রতিভা নিয়েও একটা মজার কথা আছে। ওই যে বলা হয় প্রতিভা মানে অসীম ধৈর্য, নিউটন বা বুফনের কথা।
হ্যাঁ, কোটেশনটা বিখ্যাত। ম্যাথিউস বলছেন এটা একটু সিম্পলিফিকেশন হয়ে গেল। ইচ্ছাশক্তি হয়তো লাগে, কিন্তু সেটা তো আর বুদ্ধির বিকল্প নয় না।
না, তা নয়। কচ্ছপ তো আর গ্রেহাউন্ড হতে পারবে না। ঠিক। তবে উনি এটাও বলছেন, প্রতিভা যাই হোক, কাজ করতেই হবে, কাজ ছাড়া কিচ্ছু হবে না। রাস্কিনের কথাও বলেছেন।
হুম, কাজ অপরিহার্য।
এই যে লেগে থাকার কথা, আবার নিজের ঝোঁক চেনার কথাও বলছেন উনি। এখানেই তো পেশা নির্বাচনের ব্যাপারটা আসছে, তাই না?
একদম, এটাই পরের পয়েন্ট। ম্যাথিউস বলছেন ভুল পেশা বেছে নেওয়াটা ফেলিওরের একটা মস্ত কারণ।
যাকে বলে গোল ছিদ্রে চৌকো গোজ।
ঠিক তাই। যার হয়তো মেকানিক হওয়ার ঝোঁক, তাকে জোর করে ডাক্তার বানালে যা হয় আর কি।
হ্যাঁ,
এমারসনের কথাটা উনি খুব জোর দিয়ে বলেছেন, কোনো একটা কাজের প্রতি স্বাভাবিক টান বা বায়াস থাকাটা খুব জরুরি।
মানে একটা স্বাভাবিক প্রবণতা।
হ্যাঁ, হ্যান্ডেল, বাক, বেঞ্জামিন ওয়েস্ট এদের উদাহরণ দিয়েছেন। ছোটবেলার ওই টানটাই পথ দেখিয়েছে।
তবে এটাও ঠিক, সবসময় নিজের ক্ষমতা নিয়ে আমরা নিশ্চিত থাকি না, বা ঝোঁকটা ভুলও হতে পারে।
হ্যাঁ, সেটাও হতে পারে। কিন্তু মূল কথাটা হলো নিজের ভেতরের ডাক্তার সাথে কাজের মিল থাকাটা জরুরি।
বেশ, তাহলে ভেতরের যোগ্যতা, সঠিক পথ চেনা, এগুলো তো গেল, কিন্তু বাইরের পরিস্থিতি, ভাগ্য, সেটার ভূমিকা কি? আমরা তো ব্যর্থ হলেই ভাগ্যকে দোষ দিই।
হাহা, ওই যে মিকাওবার চরিত্রটার মতো।
হ্যাঁ।
ম্যাথিউস কি ভাগ্যকে একেবারে উড়িয়ে দিচ্ছেন?
না না, পুরোপুরি নয়। উনি স্বীকার করছেন ভাগ্য বা মানে অপ্রত্যাশিত ঘটনা, সেটা কখনো সখনো একটা ভূমিকা নেয়।
যেমন?
যেমন ওই যে ব্যারিস্টার এরস্কিনের পা মচকে যাওয়া।
ওটা না হলে হয়তো উনি প্রথম কেসটাই পেতেন না।
ও আচ্ছা।
কিন্তু ম্যাথিউস বলছেন, ভাগ্যকে দোষ দেওয়াটা আসলে বেশিরভাগ সময়ই একটা অজুহাত, অলসতার লক্ষণ।
হুম।
আসল কথা হলো, সুযোগ যখন আসে তাকে চেনা আর কাজে লাগানো। ওই যে পুরনো কথাটা, সুযোগের কপালে চুল থাকে।
হ্যাঁ হ্যাঁ, সামনে থেকে ধরতে হয়, পেছনটা টান।
ঠিক, এটা আজকের দিনেও খুব সত্যি। সুযোগ তো আর সবসময় দরজায় এসে নক করে না, তৈরিও করে নিতে হয়।
এই আইডিয়াটা আমার খুব ভালো লেগেছে, পরিস্থিতিকে নিজের পক্ষে ব্যবহার করা।
হুম।
বার্কের ট্রেড উইন্ডের উদাহরণ বা ওয়েন্ডেল ফিলিপসের তাসের উপমাটা, হাতে যা আছে তা দিয়েই সেরাটা খেলা।
আর ওই কথাটা, লোহা গরম থাকতে মারো, সেটা তো ঠিকই, কিন্তু উনি বলছেন অনেক সময় মেরে মেরেই লোহা গরম করতে হয়।
বাহ, মানে বসে না থেকে অ্যাক্টিভলি পরিস্থিতি বদলানোর চেষ্টা, যাকে বলে প্রোঅ্যাক্টিভ হওয়া।
একদম, মেধা আর ইচ্ছে থাকলে প্রতিকূল পরিস্থিতিও জয় করা যায়। তবে হ্যাঁ, সুযোগ কাজে লাগাতে গেলেও যোগ্যতা লাগে।
ঠিক, এরাস্কিনের প্রতিভাটাও তো ছিল।
অবশ্যই, ভাগ্য আর প্রতিভা দুটোই লেগেছিল। শুধু সুযোগ এলে তো হবে না, ক্ষমতাও থাকতে হবে। আসলে মানুষ পরিস্থিতির দাসও হতে পারে, আবার নিয়ন্ত্রকও।
তাহলে দেখা যাচ্ছে সাফল্য শুধু বাইরের ব্যাপার নয়, বেশিরভাগটাই ভেতরের গুণাবলীর ওপর নির্ভর করে। ম্যাথিউজ এরকম অনেক গুণের কথা বলেছেন। একটা জিনিস বেশ অবাক করেছে আমায়, শারীরিক সুস্থতার ওপর জোর দেওয়া।
কোনটা?
উনি বলছেন কনস্টিটিউশনাল ট্যালেন্ট।
হ্যাঁ, উনিশ শতকের নিরিখে এটা বেশ আধুনিক চিন্তা। তখন তো মনের চর্চার উপরই বেশি জোর ছিল।
উনি বলছেন শরীরের বিনিময়ে মনের উন্নতি ঠিক না, শরীর দুর্বল হলে মনও পুরো শক্তি পায় না।
খুবই সত্যি কথা। উনি স্কট, ফ্র্যাঙ্কলিন, নেপোলিয়নের মতো উদাহরণ দিয়েছেন। তাদের অসাধারণ শারীরিক ক্ষমতা ছিল।
হুম।
এমনকি ব্রিটিশ এম্পায়ারের সাফল্যের কারণ হিসেবেও ফিজিক্যাল ট্রেনিংয়ের কথা বলেছেন। আজকের দিনে এই যে এত স্ট্রেস, এত চাপ,
হ্যাঁ, এখন তো এটা আরও বেশি করে বুঝি।
এই হেলদি অ্যানিমালিজম, মানে সুস্থ শারীরিক শক্তিটা যে কত দরকারি।
শরীরের পাশাপাশি মনোযোগ বা একাগ্রতা, এটাও খুব গুরুত্বপূর্ণ বলছেন।
আজকের এই ডিস্ট্র্যাকশনের যুগে তো আরও বেশি।
তাই না? উনি বলছেন এক লক্ষ্যে স্থির থাকা, এটাই চাবিকাঠি। অনেক কিছুতে অল্প অল্প মন না দিয়ে একটাই গভীর হওয়া।
হুম, চার্লস ডিকেন্সের কথাটা বলেছেন। ডিকেন্স নাকি বলতেন, যা কিছুই করেছেন মন দিয়ে ভালোভাবে করার চেষ্টা করেছেন।
কিন্তু এখানেও একটা ব্যালেন্সের কথা আছে, তাই না?
অবশ্যই। উনি বলছেন সিসেরো বা দ্য ভিঞ্চির মতো মাল্টিটাস্কাররা ব্যতিক্রম, বেশিরভাগ লোকই নানা দিকে ছুটতে গিয়ে কোথাও পৌঁছায় না। স্পেশালাইজেশন জরুরি।
একাগ্রতা শক্তি বাড়ায়, কাজের প্রতি ভালোবাসা আনে।
কিন্তু উনি এটাও সাবধান করেছেন, অতিরিক্ত একাগ্রতা যেন কাউকে এক পেশে দৈত্য বানিয়ে না ফেলে।
ওয়ান আইডিয়ার মনস্টার।
হ্যাঁ, আগে মানুষ হওয়া দরকার, তারপর বিশেষজ্ঞ। ভারসাম্যটা খুব জরুরি।
এরপর আসছে আত্মনির্ভরশীলতা, অন্যের ওপর ভরসা না করে নিজে চেষ্টা করা।
হুম লবস্টারের উদাহরণটা দারুণ। খোলস ছাড়ার পর যেমন দুর্বল, পরনির্ভরশীল মানুষও তেমন।
বলছেন, বাধাই মানুষকে শক্ত করে, অতিরিক্ত সুবিধা নয়। বিঠোভেন, বাইরন এদের প্রতিবন্ধকতা তো আটকাতে পারেনি।
বরং আরও শানিত করেছে। বাস্তব জগৎ, তার চ্যালেঞ্জগুলোই সেরা শিক্ষক।
কিন্তু এই আত্মনির্ভরশীল হওয়াটা কি সহজ, বিশেষ করে যখন সমাজে এত চাপ, লোকে কি বলবে?
ঠিক। ম্যাথিউসের সময় ছিল মিসেস গ্র্যান্ডির ভয়, এখন হয়তো সোশ্যাল মিডিয়ার চাপ।
জন স্টুয়ার্ট মিলের কথাটা মনে পড়ছে, নিজের মতো হওয়ার সাহস, একটু এক্সেন্ট্রিক হলেও।
হ্যাঁ, সমাজের চাপে পিষে না গিয়ে নিজের বিশ্বাসে থাকা, এটা সাফল্যের পথে একটা বড় স্টেপ।
আত্মনির্ভরশীলতার সাথে আসে মৌলিকত্ব, মানে নকল না করে নিজের স্টাইল তৈরি করা।
ভিড়ের মধ্যে আলাদা হওয়া। উনি কিছু বিজনেসের উদাহরণ দিয়েছেন, ফ্যাবারের পেন্সিল, মেসনের ব্ল্যাকিং।
হ্যাঁ, নিজেদের বিশেষত্বের জন্য পরিচিত।
একদম। অনুকরণের বিপদ নিয়েও বলেছেন, একটা কিছু চললে সবাই সেটার নকল করতে শুরু করে।
শেষ পর্যন্ত কারও লাভ হয় না।
সাহিত্যেও তাই, অন্যের কার্বন কপি না হয়ে নিজের মতো হওয়া। আজকের পার্সোনাল ব্র্যান্ডিংয়ের যুগে এটা আরও জরুরি।
আর একটা জরুরি গুণ হল সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা, ডিসিশন মেকিং।
ম্যাথিউস তো মনে করেন এটা অনেক সময় প্রতিভার চেয়েও বেশি দরকারি, উইল পাওয়ার আর ডিসিশন।
বিশেষ করে ক্রাইসিস মোমেন্টে। নেপোলিয়ানের যুদ্ধের উদাহরণ দিয়েছেন, ওয়েলিংটনের ওই কথাটা।
তাহলে আমি বুট খুলব না।
হ্যাঁ, কি মানসিক দৃঢ়তা!
দ্বিধারা বা সিদ্ধান্তহীনতা তা কত প্রতিভার অপচয় করে সেটারও উদাহরণ আছে। যারা দ্রুত পরিস্থিতি বুঝে সিদ্ধান্ত নিতে পারে আর তাতে স্থির থাকতে পারে, শুধু যুদ্ধ বা ব্যবসা নয়, জীবনের সব ক্ষেত্রে এটা লাগে।
তারাই লিড করে।
ওই যে অ্যানালাইসিস প্যারালাইসিস, ওটাই ভুগলে চলবে না।
ঠিক। আচ্ছা, এতক্ষণ তো গেল ভেতরের গুণ। এবার কিছু প্র্যাকটিক্যাল স্কিল বা অভ্যাসের কথা বলি। ম্যাথিউস ছোটখাটো বিষয়ে মনোযোগ দিতে বলছেন।
হ্যাঁ, ডিটেলস। বলছেন বড় প্ল্যানাররাও অনেক সময় ছোট ডিটেলস মিস করে ফেলেন।
আর্টের ক্ষেত্রে যেমন ডিটেলিং জরুরি, অন্য কাজেও তাই।
ওই যে মিলিটারি উদাহরণগুলো, নেপোলিয়নের প্ল্যানিং, ওয়েলিংটনের লজিস্টিক্স।
ছোট বিষয়গুলোই ভিত করে দেয়।
এই মনোযোগটা আবার ব্যবহারিক জ্ঞানের সাথেও যুক্ত।
পুঁথিগত বিদ্যার থেকে কমন সেন্স অনেক সময় বেশি কাজের।
বাস্তব সমস্যার সমাধানে বইয়ের বিদ্যের চেয়ে অ্যাড্যাপ্টেবিলিটি বা ওই যে বললেন বিচক্ষণতা।
ট্যাক্ট।
হ্যাঁ।
ট্যাক্ট, এটা খুব জরুরি। অনেক জ্ঞানীগুণী মানুষও এখানে মার খেয়ে যান।
ব্যবহারিক জ্ঞানের পাশাপাশি ভদ্রতা, শিষ্টাচার।
Manners.
Manners maketh man, পুরনো কিন্তু সত্যি কথা। ভালো ব্যবহার একটা অদৃশ্য রেকমেন্ডেশন লেটারের মতো।
কথার চেয়েও আচরণ বেশি প্রভাব ফেলে অনেক সময়। ওই কোয়েকার আর প্রচারকের গল্পটা।
হ্যাঁ, বলার ধরন বদলে দেওয়ায় রিয়াকশন পাল্টে গেল। উনি ভদ্রতাকে বলছেন ছোট বিষয়ে উদারতা।
মানে অন্যের অনুভূতিকে সম্মান দেওয়া।
এটা দুর্বলতা নয়, আত্মবিশ্বাসের লক্ষণ। সুন্দর আচরণ ফিজিক্যাল ডিসেবিলিটিকেও ছাপিয়ে যেতে পারে, বক্তৃতার আকর্ষণ বাড়ায়।
তবে আসল ভদ্রতা হতে হবে লোক দেখানো নয়।
একদম, আন্তরিকতাটাই আসল। আজকের দিনেও তো এটা খুব দরকারি, টিম ওয়ার্ক, নেটওয়ার্কিং, সবখানেই।
অভ্যাস নিয়েও দারুণ কথা বলেছেন চ্যাপ্টার টুয়েলভে।
অভ্যাসের শক্তি, ওই যে ব্যালেন্স হুইলের উপমাটা।
হ্যাঁ, যন্ত্রকে স্মুথ রাখে। অভ্যাস হয়ে গেলে অপছন্দের কাজও সহজ লাগে। উনি কয়েকটা জরুরি অভ্যাসের কথা বলেছেন: একাগ্রতা, পর্যবেক্ষণ,
পদ্ধতি বা মেথড, নির্ভুলতা, সময়ানুবর্তিতা আর তৎপরতা বা ডিসপ্যাচ।
প্রত্যেকটাই তো দরকারি। অবশ্যই। যেমন মেথড ফলো করলে ডিসিপ্লিন আসে, বড় কাজের জন্য অপরিহার্য। নির্ভুলতা রেয়ার কিন্তু খুব ভ্যালুয়েবল।
আর সময়ানুবর্তিতা তো বিশ্বাসযোগ্যতা বাড়ায়, ওয়াশিংটনের উদাহরণ।
তৎপরতা মানে দ্রুত কাজ শেষ করা, এফিশিয়েন্ট কর্মীর লক্ষণ। আর এগুলো কিন্তু জন্মগত নয়, অর্জন করতে হয়।
অভ্যাসের মাধ্যমে।
ঠিক, সচেতন চর্চা।
সময়ের সদ্ব্যবহার নিয়েও বলেছেন, ওই যে অবসর নেই বলাটা।
প্রায়শই একটা অজুহাত। ব্যস্ত লোকেরাই সময় বের করে।
ছোট ছোট সময়কে কাজে লাগিয়ে বড় কাজ করা, দিনের মধ্যে যে ফাঁকগুলো নষ্ট হয়
সেগুলোকে কাজে লাগানো। ডিআগুসো, এলিহু বারিট এদের উদাহরণ দিয়েছেন। এভাবেই তারা শিখেছেন।
তবে এখানেও একটা ব্যালেন্সের কথা আছে।
হ্যাঁ, খুব সুন্দর বলেছেন। আপাতদৃষ্টিতে অলস বসে থাকাও সবসময় সময় নষ্ট করার নয়। ক্রিয়েটিভ কাজের জন্য, ভাবনার জন্য বিশ্রাম দরকার।
পেত্রার্কের গল্পটা, অলসভাবে ঘুরতে ঘুরতেই ক্লাসিক খুঁজে পাওয়া।
তাই সময়কে শুধু মিনিট সেকেন্ডে মাপলে হবে না, বুদ্ধি দিয়ে ব্যবহার করতে হবে।
অর্থ নিয়েও উনি খুব বাস্তব কথা বলেছেন, উড়িয়েও দেননি, আবার মোহ থেকেও সাবধান করেছেন।
বলছেন অর্থ একটা উপায়, লক্ষ্য নয়। এটা অর্জনের জন্য যেমন ডিসিপ্লিন লাগে, পরিশ্রম লাগে,
সুযোগ কাজে লাগাতে হয়,
তেমনি বিচক্ষণতার সাথে ব্যবহার করাটাও জরুরি।
অর্থের দুটো বিপদ বলছেন উনি। এক, বেশি বস্তুবাদী হয়ে পড়া, মন বা আত্মার উন্নতি আটকে যাওয়া।
আর দুই, নৈতিকতার অবক্ষয়, লোভ।
তাই ব্যালেন্সটা দরকার।
অর্থ উপার্জনের কিছু নিয়মও বলেছেন: পরিশ্রম, মিতব্যয়িতা, আর সবচেয়ে জরুরি ঋণ এড়িয়ে চলা।
হ্যাঁ, ঋণকে তো উনি মিথ্যার সাথে তুলনা করেছেন, ওটা ভেতর থেকে শেষ করে দেয়। রথসচাইল্ড, অ্যাস্টর এরা অত ধনী হয়েও সবসময় সুখী ছিলেন না।
মূল কথা আয়ের চেয়ে কম খরচ করা।
একদম।
তাহলে এত সব গুণ, অভ্যাস, দক্ষতা, এগুলো অর্জন করার পেছনের চালিকা শক্তিটা কি?
সেটা হলো তীব্র ইচ্ছা আর অধ্যাবসায়। চ্যাপ্টার ফোরটিন আর ফিফটিনে এটাই বলেছেন, ইচ্ছা থাকলে উপায় হয়।
এ কথাটা বারবার এসেছে। তীব্র আকাঙ্ক্ষা অসম্ভবকেও সম্ভব করতে পারে। নেপোলিয়নের আলপস পেরোনো, ডিজরেইলি, এরস্কিন, কত উদাহরণ, প্রবল বাধার সত্ত্বেও শুধু ইচ্ছের জোরে সফল হয়েছেন।
স্কট, বায়রন, নেলসন শারীরিক প্রতিবন্ধকতাও জয় করেছেন।
অধ্যবসায়ের গুরুত্ব। ফেলিওর আসবেই, মহানদের জীবনেও আসে, সেটা মেনে নিয়ে আবার শুরু করতে হবে। সাফল্যের জন্য দরকার হার্ড ডিগিং, মানে কঠিন পরিশ্রম।
প্রতিভা মানেই আসলে কঠিন পরিশ্রম করার ক্ষমতা।
তাই তো। গিবেন, নিউটন, ওয়াট, মোর্স সবাই অসম্ভব পরিশ্রমী ছিলেন। ডেমোস্থেনেস, সিসেরো এরাও তো প্রচুর খেটে বাগ্মী হয়েছেন।
কষ্ট আর পরিশ্রম চরিত্র গঠন করে।
ঠিক। এর সাথে উনি ষোড়শ অধ্যায়ে সংরক্ষিত শক্তি বা রিজার্ভড পাওয়ারের একটা দারুণ কনসেপ্ট যোগ করেছেন।
ওই যে রিজার্ভ ফোর্সের মতো।
হ্যাঁ, ব্যক্তিগত জীবনেও জ্ঞান, দক্ষতা, মানসিক শক্তি প্রয়োজনের চেয়ে একটু বেশি জমিয়ে রাখা উচিত। শুধু দিনের প্রয়োজন মেটালে বড় চ্যালেঞ্জের মুখে পড়া স্বাভাবিক।
বা সুযোগ এলে কাজে লাগানো যায় না।
উনি জলাধার বনাম ঝর্ণার উপমা দিয়েছেন। ঝর্ণা শুধু তখনকার জল দেয়, জলাধারে ভবিষ্যতের সঞ্চয় থাকে। যার জ্ঞান বা ক্ষমতা তার কাজের চেয়ে বেশি,
তাকে বেশি প্রভাবশালী মনে হয়, নির্ভরযোগ্য।
এটা অর্জন করতে হলে প্রতিদিন একটু একটু করে সঞ্চয় করতে হবে। সংকীর্ণ না হয়েও ফোকাসড থাকতে হবে, কিন্তু অতিরিক্ত পরিশ্রমে নিজেকে শেষ করা যাবে না।
আজকের লাইফ লং লার্নিংয়ের ধারণার সাথে খুব মেলে।
একদম।
সব শেষে ম্যাথিউস প্রশ্ন তুলেছেন, আসল সাফল্যটা কি? What is true success?
এটা কি শুধু টাকা, ক্ষমতা, নাম? উনি এই বস্তুবাদী সাফল্য মানে চেকবুক সাফল্য নিয়ে সাবধান করেছেন।
তাহলে আসল সাফল্য কি?
তার মতে নিজের ভূমিকাটা ঠিকঠাক পালন করা। এপিকটেটাসের কথাটা বলেছেন, জীবনে আমরা সবাই অভিনেতা, নিজের পার্টটা সততা আর নিষ্ঠার সাথে প্লে করতে হবে।
বাহ!
বাহ্যিক মাপকাঠিতে যারা হয়তো ব্যর্থ,
কিন্তু মানুষ হিসাবে সৎ, পরিশ্রমী, তাদের সম্মান জানিয়েছেন। বাইরে চাকচিক্যের চেয়ে ভেতরের গুণ, চরিত্রের শক্তি, এটাই আসল। যে কোনো কাজকেই নিষ্ঠা দিয়ে মহৎ করা যায়। আগে ভেতরের গুণ যেমন ইচ্ছে, ফোকাস, পরিশ্রম, লেগে থাকা,
তেমনি বাইরের দক্ষতাও, সঠিক পথ চেনা, পরিস্থিতি কাজে লাগানো, ব্যবহারিক জ্ঞান, ভালো অভ্যাস।
আর সবচেয়ে বড় কথা, সাফল্যের মানেটা নিজে ঠিক করা, অন্যের চাপিয়ে দেওয়া সংজ্ঞায় নয়।
একদম। এখানেই হয়তো আজকের জন্য সবচেয়ে বড় প্রশ্নটা, দেড়শো বছর আগের এই নীতিগুলো, হার্ডওয়ার্ক, অধ্যবসায়, মিতব্যয়িতা, চরিত্রের উপর জোর,
এগুলো আজকের এই ইনস্ট্যান্ট গ্র্যাটিফিকেশন, ফেম, কনজিউমারিজমের যুগে কতটা খাটে?
কোনগুলো চিরন্তন মনে হচ্ছে আর কোনগুলোকে হয়তো আজকের মতো করে নতুন করে ভাবতে হবে, এটা একটা ভাবার বিষয়।
এই গভীর পর্যালোচনায় আমাদের সাথে থাকার জন্য অশেষ ধন্যবাদ।